যশোর শহরের রাস্তায় এখন শৃঙ্খলার চেয়ে বিশৃঙ্খলাই বেশি। গুরুত্বপূর্ণ সড়কে হেঁটে চলাও হয়ে পড়েছে কষ্টকর। পৌরসভার তথ্য মতে অটোরিকশা ও ইজি বাইক সহ শহরে বৈধ যানবাহন রয়েছে মাত্র চার হাজার সাতশো, কিন্তু বাস্তবে শুধু শহরের মধ্যেই চলছে প্রায় বিশ হাজারের অধিক অবৈধ যানবাহন। তীব্র যানজটে স্বাভাবিক জীবনযাপন হয়ে উঠছে দুর্বিষহ। মুমূর্ষু রোগীবাহী অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা প্রদানকারী যান চলাচল চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে।
আমাদের যে রিক্সা আর ইজি বাইকের যে জ্যামগুলা, এগুলা আর পারা যাচ্ছে না। এই জ্যামগুলা নিয়ে, এই জ্যামগুলার কারণে আমাদের অতি ভোগান্তি হচ্ছে। যেমন দেখেন, একটা রুগী থাকলে গাড়ি কোনো সাইড দেওয়ার কোনো ই নাই, তারা সামনে চলে আসে। তারপরে ট্রাফিক আইন ব্যবস্থা অতটা ভালো না যে একটা অ্যাম্বুলেন্সটা তাড়াতাড়ি ছেড়ে দিবে। এইটাই হচ্ছে আমাদের সমস্যা। ট্রাফিক আইনের কিছু একটা করতে হবে যাতে আমাদের অ্যাম্বুলেন্সটা সুবিধা পায় একটু।
এখন গাড়ি ঘোড়া বেড়েছে, আগে এত জ্যাম ছিল না। গাড়ি ঘোড়া বেড়েছে, মানুষ বেড়েছে, জ্যামের কারণে তো স্বাভাবিক কাজগুলো করতে খুব কষ্ট হচ্ছে।
ট্রাফিক জ্যাম বেড়ে যাওয়ার কারণে আমাদের আয় উন্নতিও কমে যাচ্ছে, প্যাসেঞ্জার জ্যামের কারণে লেবে যাচ্ছে, আর বাইরের যত গাড়ি আছে সব শহরমুখী হচ্ছে। এদের কারণে মনে করেন আমাদের শহরের গাড়িরই কোনো বেল নেই।
পৌরসভায় প্রতিনিয়ত গাড়ি অতিরিক্ত যে পরিমাণে গাড়ি আছে তার চেয়ে দ্বিগুণ গাড়ি বাড়াচ্ছে। রোডে প্রচন্ড আকারে জাম, আমরা ঠিকমতো যেতে পারি না, আমাদের যাত্রী হয় না, যাত্রী হলে যে জামের কারণে যাত্রী লেগে যায়।
প্রতিনিয়ত জ্যাম হয়, আমরা কোচিংয়ে যেতে পারি না, আমাদের কোচিংয়ে যেতে দেরি হয়, কোচিংয়ে যেতে দেরি হওয়ার জন্য আমাদের ম্যাম বকা দেয়।
শহরে যানজট বৃদ্ধির অন্যতম কারণ ধারণ ক্ষমতার চেয়ে বেশি যানবাহন শহরে প্রবেশ করা, ফুটপাত দখল ও পার্কিং ব্যবস্থা ছাড়াই যত্রতত্র প্রাইভেট ক্লিনিক ও হাসপাতাল গড়ে ওঠা এবং কর্তৃপক্ষের কোনো মনিটরিং ব্যবস্থা না থাকা।
আমরা দূর দূরান্তরে তো অনেক রুগী নিয়ে আসি, রুগী নিয়ে আসার কারণে এসব প্রাইভেট হাসপাতালের সামনে যেসব পার্কিংয়ের ব্যবস্থা না থাকার কারণে আরও যানজট বেশি সৃষ্টি হয়। রুগীগুলো রাস্তার পরে লাভিয়ে দিয়ে আরও ট্রাফিক, আরও মানে যানজটের বেশি সৃষ্টি হয়। গাড়ি পার্কিং করার কোনো ব্যবস্থাই নেই।
আমরা দূর দূরান্ত থেকে যখন রুগী নিয়ে আসি, এসে যখন শহরে ঢুকি তখনই ইজি বাইক, রিক্সার যানজট সব দিকেই। আমরা কোনো কোনো হাসপাতালে পার্কিং আছে, কোনো কোনো হাসপাতালে পার্কিং নাই, রোডে রুগী লাভাইতে হয়, তখন আমাকে গালিগালাজ শুনতে হয়।
এখানে যত ছোট ছোট দোকান রাখার কারণে, গাড়ি পার্কিং না করার কারণে যানজট মানে আগের থেকে বেশি হচ্ছে।
জ্যামের কারণে পরীক্ষা দিতে যেতে লেট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে জ্যামের কারণে এমনিতে লেট হয়ে গেছে, গাড়ি পাচ্ছি না, রিক্সা থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি। প্রতিনিয়ত পরীক্ষার সময় এই হচ্ছে, কারণ এইচএসসি পরীক্ষা যেহেতু এই সময় শেষ হয় আর অনার্সের পরীক্ষা শুরু হয়, এই জন্য জ্যামটা বেশি হচ্ছে। আর এই মুহূর্তে আমাদের সমস্যার মধ্যে
পৌরসভায় এত পরিমাণ গাড়ি বাড়েছে যা যান নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
জেলা পুলিশের দাবি, ট্রাফিক নিয়ন্ত্রণে শুধুমাত্র পুলিশের পক্ষে ট্রাফিক নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ছে। ট্রাফিক নিয়ন্ত্রণে পৌরসভার হস্তক্ষেপ জরুরি বলে মনে করছেন তারা।
যশোর জেলা পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা আমাদের স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আমাদের ডিপ্লয়মেন্ট বাড়িয়েছি। আমরা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে আমরা রোডকে ডাইভারশন করার চেষ্টা করেছি, কিন্তু প্রকৃতপক্ষে শুধু জেলা পুলিশের পক্ষ থেকে এই ট্রাফিক নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ছে। মূলত আমাদের যশোর জেলার যে শহরের রাস্তা, এই রাস্তার তুলনায় সড়কে গাড়ির সংখ্যা অনেক বেশি। এই গাড়ির সংখ্যা যদি না কমানো যায় তাহলে, এবং যত্রতত্র সবচেয়ে আরেকটি বড় সমস্যা যে রাস্তা অবৈধভাবে দখল করে যারা লিজ দিয়েছেন বা এ করছেন, ইজারা দিয়েছেন ফুটপাতের জন্য বা বিভিন্ন ব্যবসার জন্য, এটি বন্ধ করতে হবে।
পৌর প্রশাসক যানজট নিরসনে বহুমুখী পদক্ষেপের কথা জানালেও দায়িত্ব গ্রহণের এগারো মাসেও বাস্তবে একটির দেখা মেলেনি নগরবাসীর।
যে সকল অবৈধ যান চলাচল করে তাদেরকে আমরা ট্রাফিক পুলিশের মাধ্যমে তাদেরকে যান চলাচল মানে করা থেকে বিরত রাখি আর কি। তারপরে আমাদের কিছু যত্রতত্রভাবে গাড়ি দাঁড়িয়ে থাকে, আবার আমাদের কিছু ক্লিনিক আছে তাদের পার্কিং নেই, তাদেরকেও আমরা নোটিশ দিয়েছি অথবা তাদেরকে আমরা সতর্ক করি অথবা বলি যে নিজস্ব ব্যবস্থা ব্যবস্থাপনায় এর গাড়ির ম্যানেজমেন্ট করার জন্য। আমার কমিউনিটি পুলিশ আমরা নিয়োগ দিয়েছি, তারা পুলিশের ট্রাফিক বিভাগের সাথে সহযোগী হিসেবে কাজ করে। এই পৌরসভার আমরাও মানে অধিবাসী, আমরাও বসবাস করি। যখন দেখি যে একেবারে প্রচুর পরিমাণে মানে গাড়ি চলাচল করতেছে, জনগণ অতিষ্ঠ হয়ে যাচ্ছে জ্যামের কারণে, তখন আমরা নিজ উদ্যোগে আমরা।
যানজট নিরসনে কর্তৃপক্ষ আশ্বাস ও ব্যবস্থা গ্রহণের কথা জানালেও মাঠ পর্যায়ে কার্যত কোনো পদক্ষেপ না থাকায় চরম বিপাকে পড়ছেন যশোরের মানুষ। Bangla affairs news desk.